এখানে আছে HO plus চাবি, একটা চাবির ছবি। তো তোমাকে বলতে হবে এটা কি হবে, তুমি বলো।
তবে হকি।
হকি কেন বুঝিয়ে দাও।
মানে এটা HO আছে, হ, আর এটা হবে কি, মানে চাবিকে ইংলিশে বলে কি, হকি।
হ্যাঁ, ওকে ঠিক বললো?
হ্যাঁ।
লিখে রাখো। এখানে আছে একটা গরম চায়ের কাপ আর আছে চার, দুটো মিলিয়ে একটা শব্দ হবে, তোমাকে বলতে হবে।
টিচার।
টিচার কেন?
এখানে ইংলিশে চাকে বলে টি, আর এখানে চার, টিচার।
লেখো বানান, টিচার বানান মুখে বলো।
TESCHER।
এ ঠিক লিখলো? দেখো ভূ যোগ একটা গোল্লা মতন আছে, মানে ও বলতে পারো, গোল বলতে পারো, যেটা বলতে পারো। তাহলে তোমার কি হবে এটাকে এক কথায় কি হবে বলো?
ভূগোল।
লিখে দেখাও। ও কি ঠিক বললো?
হ্যাঁ।
হ্যাঁ।
ভয় দীর্ঘ। ঠিক আছে, যাও। পাঁচ ছবি আর চার, কি হবে একসঙ্গে মিশালে?
লেকচার।
লিখে ফেলো। ও ঠিক বললো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কি আছে দেখো, একটা টুপির ছবি, একটা চার, তাহলে কি হবে এটা?
ক্যাপচার।
লিখে ফেলো। ঠিক লিখেছে?
হ্যাঁ।
লাস্টে কি লিখেছে বোঝাই যাচ্ছে না। লাস্টটা বোঝাই যাচ্ছে না। ঠিক মনে হচ্ছে।
TURE।
TURE ঠিক।
ঠিক আছে, সবার জন্য হাততালি।